ইনশাআল্লাহ আমরা রাজনীতিবিদদের অনুরোধ করব, আমাদের এই সন্তানদের কাছ থেকে, শিক্ষার্থীদের কাছ থেকে আমরা শিক্ষা নিয়ে খেলার মাঠের মতো রাজনীতির মাঠেও একসময় তো আমাদের একজন ভালো খেলোয়াড় ছিল, উনি বলতেন খালি খেলা হবে। আছে খেলোয়াড় একজন, খেলোয়াড় একজন ছিল এরকম, খেলা হবে বলতো না? এখন আছে নাই? কারণ উনি খেলতো কৌশল দিয়ে না, কি দিয়ে খেলতে চাইতো? শক্তি দিয়ে খেলতে চাইতো।
আসো খেলবো, খেলা হবে।
তো আমরা এরকম আর কোনো খেলোয়াড় বাংলাদেশে দেখতে চাই না। আমরা আমাদের এই সন্তানদের মতো, আমাদের এই ছোট ভাইদের মতো খেলোয়াড় দেখতে চাই, যারা শক্তির পরিবর্তে কৌশল দিয়ে, প্রতিযোগিতা দিয়ে, প্রতিহিংসার পরিবর্তে প্রতিযোগিতা দিয়ে তারা এগিয়ে যাবে। চেপে আসো, চেপে আসো, আগাও আগাও, পিছিয়ে আসো, পিছিয়ে আসো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। খেলার ভিতরে যে শিক্ষা রয়েছে, ফুটবল খেলার ভিতরে যে শিক্ষা রয়েছে, ইসলামী ছাত্র শিবির তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন। শিবিরের আদর্শের কাছে আসলে সবাই পরাজিত। ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটি জায়গা থেকে শিক্ষা বের করে এদেশের মানুষকে আলোকিত করতে চায়। একটি মাঠে খেলছেন শিক্ষার্থীরা, তাদের মাঝে গিয়ে অসাধারণভাবে ফুটবল খেলার ভিতরে যে শিক্ষা রয়েছে, এই শিক্ষাটিও তুলে ধরেছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। সুপ্রিয় দর্শক, আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কিভাবে প্রতিটি জায়গা থেকে খুঁটিয়ে খুঁটিয়ে ইসলামী ছাত্র শিবির মানুষদের অন্তরে শিক্ষাগুলো ঢুকিয়ে দেন। চলুন আমরা বিস্তারিত দেখে আসি।
ওকে, জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমাদের বাউফল উপজেলার আব্দুর রশিদ সর্দার মাধ্যমিক বিদ্যালয় অত্যন্ত পরিচিত এবং আমার প্রিয় প্রতিষ্ঠান, কারণ এই প্রতিষ্ঠানে আমার অনেক যাওয়া আসা, পাশে এই মাদ্রাসা আমি পড়াশোনা করেছি। আজকে তোমাদের দেখে আমার সেই স্মৃতি মনে পড়ছে যে একসময় এই মাঠেও আমরা খেলেছি, আবার খেলাও দেখেছি। এখন তোমরা খেলাধুলা করছো, তোমাদেরকে ধন্যবাদ যে তোমরা খেলাধুলাটা চালু রেখেছো, তোমাদের জন্য অনেক ধন্যবাদ এবং তোমরা এটা চালু রাখবে ইনশাআল্লাহ। আমাদের আজকে প্রোগ্রামে এই আব্দুর রশিদ সর্দার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ ইসলামী ছাত্র শিবিরের উপজেলা সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি, জামাত ইসলামী সম্মানিত উপজেলা আমির সহ অত্র এলাকার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং সম্মানিত সুধীমণ্ডলী, এই বিলবিলাস বাজারের সম্মানিত ব্যবসায়ী সহ সবাই এখানে উপস্থিত আছেন। বিশেষ করে তোমরা যারা আজকে এই খেলায় অংশগ্রহণ করেছো, তোমাদের প্রতি শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল যে তোমরা খেলাধুলার প্রতি এই আকর্ষণ বা খেলাধুলার প্রতি আগ্রহটা আমাদের সংস্কৃতিকে ধারণ করে। আমরা সুন্দর সংস্কৃতির মাধ্যমে সামনের দিকে এগিয়ে যেতে, কি বলো তোমরা? আমরা কোনো অশ্লীলতা, বেহায়াপনা, আমরা কোনো মাদকের দিকে আমাদের যুব সমাজকে আমরা নিতে চাই না। সেখান থেকে বাঁচার জন্য আমাদের এই খেলাধুলাটা আমাদের আরো বেশি আগামী দিনে চর্চা করতে হবে। সেটার জন্য এই মাঠটা যদি ঠিক করতে হয়, ইনশাআল্লাহ আমাকে প্রধান শিক্ষক যেটা বলেছেন, আমি মাঠটা ঠিক করার ব্যাপারে চেষ্টা করব।
আমি মাঠটা ঠিক করার ব্যাপারে আমার সাধ্য মতো চেষ্টা করব।
স্যার, আমার একটা কথা, মাঠে আমরা কন্টিনিউ খেলাধুলা করি, ওই জায়গাটা বালু না ফেলে প্রতিটা পা ছেড়ে পা হাত পা কেটে যায়, আমাদের বালু লাগে।
হ্যাঁ বলো। হ্যাঁ, কেটে যায়, বালু দিতে হবে। ওকে, ওই মাঠটা ঠিক করা দেওয়ার মানে হচ্ছে আমি কিছু বালু দিয়ে মাঠটা ঠিক করার যা ব্যবস্থা করা দরকার আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তোমরা একটু দোয়া করবে আমার জন্য।
আমাকে প্রাণের দাবি
আচ্ছা, তোমরা একটু দোয়া করো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এর চেয়েও ভালো কাজ আমরা করে দেব। আল্লাহ যেন সেই ভালো কাজটা আমাদের করে দেওয়ার তৌফিক দেয়। আমরা এখন এখানে আমরা আপাতত কিছু বল তোমাদেরকে দিচ্ছি আর কিছু ক্রিকেটের উপকরণ আমরা দিচ্ছি, যাতে এই মৌসুমটা তো বর্ষা মৌসুমটা শেষ হয়ে যাবে, বর্ষা মৌসুম শেষ হওয়ার পথে তো আমরা তোমাদের এই ক্রিকেটের কিছু উপকরণ আমরা সরকারিভাবে বেসরকারিভাবে আমরা তোমাদের হাতে তুলে দেই, ঠিক আছে? হ্যাঁ, অনেক ধন্যবাদ। তোমার নাম কি?
মোহাম্মদ মাহিন মাতুব্বর।
মাহিন মাতব্বরের হাতে তোমাদের সবার পক্ষ থেকে মাহিন গ্রহণ করলো, ঠিক আছে? আচ্ছা, এগুলোর সাথে একটু, এগুলোর সাথে এগুলো দেওয়া হলো। তারপরে এই যা আছে এগুলো গ্লোভস সহ সবগুলো আমরা দিলাম, এগুলো তোমাদের হাতে রইলো, তোমাদের হাতে রইলো। এখানে একদম ফুল উপকরণ সেট আছে। এই হেলমেটটাও তোমরা সুযোগ মতো ব্যবহার করবা, কাজে লাগাবা। ফুটবল এখনই তোমরা কাজে লাগাইতে পারবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা আমাদের জন্য দোয়া করবা। আমরা আমাদের প্রিয় বাউফলটাকে সবাই মিলে একটা সুন্দর বাউফল করতে চাই। আমরা আমাদের এই আব্দুর রশিদ সর্দার মাধ্যমিক বিদ্যালয়, এই স্কুলটাকে আমরা আরো সামনের দিকে যাতে ভালো করা যায় সে ব্যাপারে তোমরা ভালো করে পড়াশোনা করবা তো ইনশাআল্লাহ। আমি শফিকুল ইসলাম মাসুদ কিছুই করতে পারি নাই, কিন্তু তোমরা যদি এখানে পড়াশোনা করে আরো বড় কিছু করো, এবং সেই প্রত্যাশা আমরা করি যে আমাদের প্রিয় বাউফলটাকে তোমরা আগামী দিনে গোটা বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বের দরবারে বাউফলটাকে আমরা তুলে ধরবো, পারবা ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোমাদের মাঝে এই উপকরণগুলো দিয়ে শুধুমাত্র খেলাধুলা না, খেলাধুলার পাশাপাশি আমরা আমাদের নৈতিক চরিত্র গঠন করব, আমরা মেধাবী হব, আমরা ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট করব, আমাদের বাবা মার কথা শুনবো, আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলী যারা আছেন তাদের কথা আমরা শুনবো ইনশাআল্লাহ। কারণ জীবনে বড় হতে হলে আল্লাহর কথা মানে আল্লাহর যে নির্দেশ সেগুলো মানতে হয়, বাবা মার কথা শুনতে হয়, শিক্ষকদের কথা শুনতে হয়, শিক্ষকদের সম্মান করতে হয়। আজকে এখানে যে সম্মানিত এবং শিক্ষক মন্ডলী সুধী মন্ডলী আছে, বিশেষ করে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী যারা, তোমরা যারা উপস্থিত হয়েছে, তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমরা সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য, ভালো কিছু করার জন্য আমরা সম্মিলিতভাবে সবাই মিলে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে তোমরা এখানে যারা খেলোয়াড়, আগামী দিনে রাজনীতির খেলোয়াড় তোমরা। আজকে এখানে খেলতে গিয়ে তোমরা পায়ে বাড়ি মারছো না বলে বাড়ি মারছো? পায়ে মারছো না বলে মারছো? বলে মারছো। রাজনীতিতে গিয়ে কি পায়ে মারবা না বলে মারবা? বলে মারবা। কিন্তু আমাদের রাজনীতিতে কোথাও কোথাও কেউ শক্তিতে মানে আদর্শে না পাইরা শেষে শক্তি প্রয়োগ করে। এখানে কি শক্তি প্রয়োগ করে জেতা যায় না কৌশলে জেতা যায়? রাজনীতিতে কৌশল না শক্তি?
এই শিক্ষাটা এখান থেকে গ্রহণ করে নিজেকে বড় করতে হবে। আমি যখন তোমাদের এই মাদ্রাসায় এখানে পড়াশোনা করেছি তখন এটা শেখার চেষ্টা করেছি যে কাউকে শক্তি দিয়ে দমন করা যায় না। শক্তি দিয়ে দমন করে পশু, পশু পশুকে শক্তি প্রয়োগ করে, আর মানুষ বুদ্ধিমত্তা খাটায়, কৌশল প্রয়োগ করে। এই খেলায় বিজয় অর্জন করার জন্য শক্তি প্রয়োগ করতে হয় না, তার চেয়ে বেশি কি প্রয়োগ করতে হয়? কৌশল প্রয়োগ করতে হয়। এখানে একটা টিম ওয়ার্ক করতে হয়। দেখো তোমাদের মধ্যে একটু ছোট আছো, একটু মাঝারি আছে, একটু বড় আছো, কেউ বেশি শক্তি দিতে পারে, কেউ কম দিতে পারে। তাই বলে কি একা খেলে না 11 জন খেলো? কয়জন খেলো? 11 জন খেলে। এই 11 জনকে একটা টিম ওয়ার্ক করতে হয়। একটা সমাজ, একটা উপজেলা, একটা ইউনিয়ন, একটা স্কুল, একটা মাদ্রাসা, একটা এলাকা যদি ভালো করতে হয় সেখানেও টিম ওয়ার্ক করতে হয়, সেখানেও সবাই মিলে কাজ করতে হয়। আমরা বাউফলের রাজনীতিতে, তোমাদের এই খেলা থেকে আমরা বাউফল রাজনীতিতে যারা কাজ করেন, রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, তাদের কাছে আমরা একটা মেসেজ তোমাদের থেকে দিতে চাই যে আমরা শক্তি প্রয়োগ করবো না, আমরা কৌশল করে প্রতিযোগিতা করবো ইনশাআল্লাহ। তোমাদের এখানে প্রতিযোগিতা না প্রতিহিংসা? প্রতিযোগিতা। এই জন্য তোমরা এখানে খেলতে পারছো, নাহলে মারামারি হইতো। আর যদি এখানে প্রতিযোগিতার পরিবর্তে প্রতিহিংসা হইতো তাহলে খেলা হইতো না মারামারি হইতো? মারামারি হইতো। তো আমরা মারামারি চাই না খেলা চাই? প্রতিহিংসা চাই না প্রতিযোগিতা চাই? ইনশাআল্লাহ আমরা রাজনীতিবিদদের অনুরোধ করব, আমাদের এই সন্তানদের কাছ থেকে, শিক্ষার্থীদের কাছ থেকে আমরা শিক্ষা নিয়ে খেলার মাঠের মতো রাজনীতির মাঠেও একসময় তো আমাদের একজন ভালো খেলোয়াড় ছিল, উনি বলতেন খালি খেলা হবে। আছে খেলোয়াড় একজন, খেলোয়াড় একজন ছিল এরকম, খেলা হবে বলতো না? এখন আছে? নাই। কারণ উনি খেলতো কৌশল দিয়ে না, কি দিয়ে খেলতে চাইতো? শক্তি দিয়ে খেলতে চাইতো। আমরা এরকম আর কোনো খেলোয়াড় বাংলাদেশে দেখতে চাই না। আমরা আমাদের এই সন্তানদের মতো, আমাদের এই ছোট ভাইদের মতো খেলোয়াড় দেখতে চাই, যারা শক্তির পরিবর্তে কৌশল দিয়ে, প্রতিযোগিতা দিয়ে, প্রতিহিংসার পরিবর্তে প্রতিযোগিতা দিয়ে তারা এগিয়ে যাবে। এবং তোমরা যে আজকে এখানে টিম ওয়ার্ক করতেছো, আমরা এরকম একটা টিম ওয়ার্ক করে আমাদের এই প্রিয় বাউফলটাকে সম্মিলিতভাবে কাজ করে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এবার সবশেষ কথা, এই যে 90 মিনিট তোমরা খেলো বা অনেক সময় কম বেশি করো নিজেদের প্রয়োজনে, কিন্তু খেলার টাইম তো 90 মিনিট। এই 90 মিনিটে 90টা গোল হলে বেশি আরাম বা বেশি উত্তেজনা নাকি একটা হইলে? জীবনটা এরকম, প্রতি পদে পদে তুমি সফল নাও হইতে পারো, এক সেকেন্ড তোমার জীবনকে কি করে দিতে পারে? সফল করে দিতে পারে। সেই জন্য সফলতা নিয়ে হতাশ হওয়া যাবে না। একবারে 89 মিনিটের মাথায় গিয়েও তোমাকে মাথায় রাখতে হবে যে 89 মিনিট 30 সেকেন্ড পার হয়ে গেছে, 40 সেকেন্ড পার হয়ে গেছে, 89 মিনিট 50 সেকেন্ড পার হয়ে গেছে, কয় সেকেন্ড আছে? 10 সেকেন্ড আছে। 55 সেকেন্ড পার হয়ে গেছে, কয় সেকেন্ড আছে? 5 সেকেন্ড আছে। ওর মধ্যে আরো 4 সেকেন্ড পার হয়ে গেছে, কয় সেকেন্ড আছে? ওই এক সেকেন্ডে একটা গোলের মাধ্যমে গোটা 90 মিনিট কি হয়ে যায়? চেঞ্জ হয়ে যায়। তোমার জীবনটা 90 মিনিট, তোমার জীবনটাকে 90 মিনিট ধরতে হবে যে আমার পুরো 90 মিনিটের জীবন কোন একটা সেকেন্ডের সফলতা আমার 90 মিনিটের পুরো জীবনকে কি করে দিতে পারে? আমরা কি সফল হইতে পারবো ইনশাআল্লাহ? আজকে এখানে গোল করে যেমন সফল হয়েছো, তোমাদের প্রত্যেকের জীবনে এরকম একটা গোল আছে না নাই? সেই গোলটাকে, আমাদের একটা গোল আছে, আল্লাহ তাআলা এরকম একটা গোল, একটা টার্গেট দিয়ে পাঠাইছে, সেটা হলো আমাদের ভালো মানুষ হইতে হবে।
ভালো খেলোয়াড় হইতে হবে, কিন্তু তার সাথে ভালো মানুষ হইতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? আমি তোমাদের প্রতি ভালো খেলোয়াড় হওয়ার পাশাপাশি ভালো মানুষ হওয়ার উদাত্ত আহ্বান ইসলামী ছাত্র শিবির আমাদেরকে চেষ্টা করেছে। আমরা আজকে এখানে খেলার একটা নিয়ম আছে, ঠিক এভাবে আল্লাহ একটা নিয়ম দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো ইনশাআল্লাহ। আমি তোমাদের প্রতি সেই প্রত্যাশা ব্যক্ত করে এ পর্যায়ে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি একটু কথা বলবেন এবং সম্মানিত প্রধান শিক্ষক তার কথার মাধ্যমে আমরা আর কিছু উপকরণ আছে দিয়ে আমরা কথা শেষ করবো ইনশাআল্লাহ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দিন বিজয় প্রতাদীপ্ত রক্ত স্নাত শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাউফল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত বিলবিলাস আব্দুর রশিদ সর্দার মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে এই ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন গণমানুষের প্রিয় নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জামাত ইসলামী বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক ও উপস্থিত প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি আদর্শিক সংগঠন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই ছাত্রদেরকে সৎ, দক্ষ, আদর্শ, নৈতিক মানুষ হিসেবে করতে চায়। একজন ছাত্রকে মেধাবী ছাত্র হিসেবে করে একটা ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে এবং ইসলামী ছাত্র শিবির যাচ্ছে যেন এই যুব সমাজ, ছাত্র সমাজ যাতে মাদক এবং অন্যান্য বিভিন্ন অপসংস্কৃতি থেকে এবং বিভিন্ন অপরাধমূলক কাজ থেকে দূরে থেকে তারা যে এই খেলাধুলার মাধ্যমে একটা সুস্থ সংস্কৃতি গড়ে তুলতে পারে, নিজেকে সুস্থ রাখতে পারে, ভালো রাখতে পারে। এই জন্যই ইসলামী ছাত্র শিবির আজকে এই বিলবিলাস আব্দুর রশিদ সরকার মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে এই ক্রীড়া সামগ্রী বিতরণের আয়োজন করেছে। আমি শিক্ষার্থীদের প্রতি আহ্বান রাখবো, আপনারা এই খেলাধুলার প্রতিযোগিতার মাধ্যমে যখন একদম মাদক থেকে এবং বিভিন্ন অপরাধ থেকে দূরে থাকবেন এবং নিজেকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলার সতত চেষ্টা করবেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শেষ।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, হ্যাঁ জি, এবার ধন্যবাদ দিয়ে আপনি একটু শেষ করেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আজকে আব্দুল সর্দার মাধ্যমিক বিদ্যালয়ে ক্রীড়া সামগ্রী বিতরণ উপলক্ষে আমাদের মাঝে অনুষ্ঠিত উপস্থিত বাউফলের মাটি মানুষের প্রাণ, তরুণ প্রজন্মের আইকন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাহেব, আমাদের মাঝে উপস্থিত জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা আব্দুল সর্দার মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের মাঝে খেলাধুলার সামগ্রী বিতরণ করার জন্য, যাতে শিক্ষার্থীরা মাদক বিভিন্ন খারাপ কাজ থেকে ফিরে বিরত থাকে, এই জন্য তাদেরকে উদ্যোগ আমরা স্বাগত জানাচ্ছি এবং আব্দুল সর্দার মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে এবং বিলবিলাসবাসীর সর্বস্তরের মানুষের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ অভিনন্দন জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা মাসুদ ভাইয়ের কাছে আমার একটা দাবি থাকবে, এই মাঠে দীর্ঘদিন পর্যন্ত খেলাধুলা চলে, আমরা অনেকের কাছে অনেক সময় বলছি, অনেকে শুধু আমাদের কাছে আশ্বাস দিয়েছিল যে আমাদেরকে মাঠটার বালিতে ভরাট করবে, কিন্তু অদ্যাবধি আমরা পাইনি। এই মাঠের ভিতর আমরা মাসুদ ভাইয়ের কাছে আবেদন করবো, যেহেতু আমাদের মাঠে এমন কোনো দিন নেই যে কোনো দিন খেলাধুলা চলে না, এই জন্য আমরা তার কাছে দাবি রাখবো যেন আমাদের মাঠটাকে তিনি বালু দিয়ে ভরাট করে দেয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করা হবে
যেহেতু সময় সংক্ষিপ্ত, আমরা বেশি সময় বিরক্ত করবো না এবং মাসুদ ভাইকে আমরা ছাত্রদের হাতে এই উপহার সামগ্রী তুলে দেওয়ার জন্য বিরত জানাচ্ছি।
ইনশাআল্লাহ সবাই। জি শুক্রিয়া, চলো ওখানে চলো। হ্যাঁ
আমি এই আপনাদেরকে
আসো, ওখানে আসো, ওরা খেলবে তো, ওখানে আসো, এগুলো নিয়ে আসো, আসো এখানে আসো। হ্যাঁ, কাদা লাগবে না, অসুবিধা না, আসো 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 আসো। আসো। কি খেলা শেষ হয় নাই? পেনাল্টি হবে? ওকে, হ্যাঁ হয়ে যাক, আমি একটু দিয়ে যাই। এটা তো দেওয়া হয়েছে তো, আর দেওয়া লাগবে? দিছি। ওটা কই নিয়ে আসো। হ্যাঁ, ওটা নাই তো, প্রধান শিক্ষকের কাছে এটা।
না না, এটা আমার দায়িত্ব।
না, আর একটা প্রধান শিক্ষকের ইসা আছে একটা, ওইটা নিয়ে আসো, প্রধান শিক্ষকের ইসা। এই পাশে আসেন।
ভাই।
আরে আচ্ছা, দেখা যাক। এটা চেপে চেপে আসো, চেপে আসো, আগাও আগাও, পিছে আসো, পিছে আসো। হ্যাঁ, ফিরে দিছে। মাশাআল্লাহ। আরে একটু মিস হয়ে গেছে, দুইটাই মিস হয়ে গেল, তাহলে তো হবে না। মাশাআল্লাহ, এবার হয়েছে, গোলপোস্ট ফিরে দিছে। আরো আছে
লঞ্চ 9টা ভাই, মাসুদ ভাই, নরসিংদীর লঞ্চ 9টা, চা খাইলেন ঠিক আছে।
ভাই?
ভাইয়া আরেকটু কথা ছিল আমি।
হ্যাঁ, একটু একটু শেষ করে নিয়ে আসো।
আচ্ছা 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 আচ্ছা
আরে বেড়া, আরো জোরে মারতে হতো, কি মারো বেড়া। শেষ হয়েছে, শেষ, আর লাগবে না, হয়েছে। মশিউর চলো, কই যে হয়ে গেছে না? ও পাঁচটা পাঁচটা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ মাহিন
জি ভাইয়া, আমাদের স্কুলে কোনো কিছু জরুরি কোনো কিছু আছে খেলার?
এখানে, হ্যাঁ
জি, খেলার সরঞ্জাম আছে। আমাদের জরুরি ভাবে 4টি ভলিবল প্রয়োজন।
চারটি ভলিবল।
জি, এবং হচ্ছে যে ওই ব্যাডমিন্টন ছাত্র এবং ছাত্রী চারটে, সেই তো সামনে এসে পড়ছে আমাদের।
আর এটাতে এখন তো সিজন আসে না, সিজন আসুক। আরে এত জোরে মারলে কি হয় নাকি বেড়া?
এবং গোলক এবং চাকরি আমাদের আমাদের এগুলো একটু জরুরি ভাইয়া।
হ্যাঁ, আর হলো ওই চাকতি, চাকতি ইনশাল্লাহ ইনশাল্লাহ ওই লিমন এর সাথে যোগাযোগ রাখবা, পরিচয় আছে
গোলক দুই সেট, জি জি, গোলক এবং হচ্ছে যে চাকরি। আচ্ছা আচ্ছা, দোয়া করেন আমাদের জন্য।
প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রয়োজন।
শেষ খেলা। ধন্যবাদ সবাইকে, অভিনন্দন।
ইমিডিয়েটলি আমাকে বালিটা লাগবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ঠিক আছে, আমাদের সামনে
অসুবিধা নেই, সামনে হ্যাঁ আসেন, নামাজে আগে আসেন।
এটাই হচ্ছে মূল রাজনীতি। বাংলাদেশের রাজনীতিবিদরা যদি এভাবে রাজনীতি করতে পারত, এদেশের যুব সমাজ, ছাত্র সমাজকে যদি চোখে আঙ্গুল দিয়ে প্রত্যেকটি জায়গা থেকে শিক্ষাগুলো ধরিয়ে দিত, খেলার মাঠেও তোমাদের জন্য শিক্ষা রয়েছে, এভাবে যদি প্রতিটি জায়গা থেকে ছাত্র সমাজকে শিক্ষা দেওয়া যেত, তাহলে বাংলাদেশের রাজনীতি কেন, বাংলাদেশের চেহারা বদলে যেত। এদেশের সোনার সন্তানেরা ক্রিকেটের মাঠ থেকে, ফুটবলের মাঠ থেকে, প্রত্যেকটি জায়গা থেকে এদেশের সোনার সন্তান তৈরি হতো। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন? ডক্টর শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্য আপনারা কীভাবে দেখছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।